ম্যাডাম, দশ মহাবিদ্যার মধ্যে এক অন্যতম দেবী হচ্ছে ভুবনেশ্বরী মা। তো মা ভুবনেশ্বরীর সৃষ্টি এবং তার মাহাত্ম্যর ব্যাপারে একটু বলবেন।
এই বিশ্বে যা কিছু আছে সবই কিন্তু তারই শরীর। তিনি এই পৃথিবীর মা, তিনিই হলেন মা ভুবনেশ্বরী। জগতে কিন্তু একটা সময় কিছুই ছিল না, অন্ধকার, শূন্যতা, অস্তিত্বহীনতা। তখনই ব্রহ্মাণ্ডে প্রথম আলো হয়ে আবির্ভূতা হন আদ্যাশক্তি মা ভুবনেশ্বরী। তিনি আকাশ পাতাল মর্ত জগতের সৃষ্টি করেন। তার মুখের উচ্চারণে সৃষ্টি হয় শব্দ, রূপ, গন্ধ আর আমাদের এই জীবন। তো ভুবনেশ্বরী মানে ভুবনের ঈশ্বরী, তিনি বিশ্বমাতৃরূপ, যিনি জীবন চালান। সংসার, ধন, সন্তান, রাজনীতি সব তারই কৃপায় চালিত। তো এই পুজো তারাই করতে পারেন যারা সংসারের স্থায়িত্ব লাভ চান, সন্তান লাভ করতে চান, গৃহে শান্তি চাইলে, এছাড়াও রাজনীতি, যারা প্রশাসনিক ক্ষমতা চাইছেন তারা করতে পারেন। কিন্তু কারা করবেন না? শাস্ত্রমতে যারা সংসার বিরাগী, পলায়নপর, যারা অহংকারী, খুবই দম্ভী, রাগী, জেদি, সেই সব মানুষ কিন্তু এই পুজো থেকে বিরত থাকাই ভালো। এই পুজোর মেন নিয়ম হচ্ছে সূর্যোদয়ের সময় পুজো করা হয়, লাল পুষ্প এবং ঘিয়ের প্রদীপ জ্বালানো আবশ্যক। প্রতিদিন স্তোত্র পাঠ করতে হয়, ভুবনেশ্বরী তপ বা দশ মহাবিদ্যা স্তোত্রম। এছাড়াও এই দশ মহাবিদ্যার যে রূপ, ভুবনেশ্বরী মায়ের এই রূপের যদি ভুলভাবে পুজো করা হয় তাহলে কিন্তু সংসারে বিচ্ছেদ, গৃহবিরোধ, অশান্তি, সন্তান লাভে বিলম্ব, গৃহে আর্থিক অস্থিরতা এগুলো দেখা যেতে পারে। এছাড়াও ভুবনেশ্বরী মায়ের কৃপা মানে জীবনকে সাজানো, সংসারকে রক্ষা, তিনি সৃষ্টি ও পালন দুই একসাথে। তো ভবনের মা, হৃদয়ের মা, তিনিই হলেন মা ভুবনেশ্বরী। তাহলে অবশ্যই আপনারা কমেন্টে কিন্তু জয় মা ভুবনেশ্বরী বলতে একদমই ভুলবেন না।